সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আমি সাংবাদিক মোহাম্মদ আব্দুল সাত্তার আছি। আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তার মধ্যে অন্যতম হচ্ছে উত্তরাঞ্চলের রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নে একটি গ্রামে একজন প্রায় 24 থেকে 25 এক যুবককে কোরআন অবমাননার দায়ে সেই এলাকা, হিন্দুদের এলাকা, বাড়ি গাড়ি ভাঙচুর করা হয়েছে। ফেসবুকে নাকি ওই যুবক আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নাকি অবমাননা করেছেন। যাই হোক, এটা তদন্তের ব্যাপার, আইনের ব্যাপার। ওই ছেলেটিকে অ্যারেস্ট করেছে এলাকাবাসীর আবেদনের প্রেক্ষিতে। তবে তারা ছেলেটিকে অ্যারেস্ট করেছে, ঠিক আছে, আইনের তার বিরুদ্ধে মামলা হয়েছে আইসিটি অ্যাক্টে, সবই ঠিক আছে, তদন্ত হবে, সাজা হবে, সবই ঠিক আছে। কিন্তু হিন্দু অধ্যুষিত ওই এলাকাটা প্রায় 2,500 থেকে 3,000 জনের বসবাস, তাদের বাড়িঘর ভাঙচুর করতে হবে কেন? এটা কোন আইন? আমাদের দেশে এই যে সাম্প্রদায়িক শক্তির যে উত্থান, এটাই প্রমাণ করে বাংলাদেশে। তারা কেন বাড়িঘর ভাঙচুর করবে হিন্দুদের? যে ছেলে অপরাধী হয়েছে তাকে তো আইন আদালত, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, তদন্ত হবে, তার সাজা হবে, এটাই তো স্বাভাবিক নিয়ম। বাংলাদেশের যে সংবিধান মোতাবেক যে বা আইন আদালত আছে, সেটার বিচার অবশ্যই আমরা দাবি করি। এখন বাংলাদেশে এই ঘটনা ঘটে কারণ বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত কিভাবে হিন্দুদের কে টর্চার করলে বা নির্যাতন করলে বা হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করলে, লুটপাট করলে তারা ক্ষিপ্ত হবে, সেটাই চাচ্ছে বাংলাদেশের একটা যারা উগ্রবাদী জনগোষ্ঠী, এটা প্রতীয়মান। তো এটার একটা সুষ্ঠু তদন্ত হোক, কারণ একটা ছেলে অপরাধ করেছে, তার বিচার হবে, কিন্তু তাহলে ওই পুরো এলাকাটাই তছনছ করে দেবে, জানমালের ক্ষতি করবে, বাড়িঘর লুটপাট করবে, ভাঙচুর করবে, এটা তো হয় না। এটা দুই দফায় ভাঙচুর হয়েছে, শনিবার রাতও হয়েছে, রোববারও হয়েছে। তো যাই হোক, এনসিপি প্রধান আজকে নাহিদ ইসলাম জামালপুর ময়মনসিংহ পদযাত্রায় বলেছেন, চাঁদাবাজদের অভয়ারণ্য হবে না।
চাঁদাবাজের অভয়ারণ্য হবে না। কিন্তু আমরা কি দেখলাম যে এনসিপির যারা বৈষম্য বিরোধী ছাত্রনেতা ছিলেন জুলাই আগস্টে 24 সালে, তারাই তো এখন বিভিন্ন ফরম্যাটে চাঁদাবাজিতে অভিযুক্ত হয়ে গেছেন। এটা আমার কথা না, এটা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের কথা, এগুলো বাস্তব প্রমাণ। গত 17 জুলাই যে ঘটনাটা ঘটেছে সেটারই প্রমাণ। তারপরে আপনার এই নাহিদ ইসলাম আরও বলেন ওই সভায় যে গণ অভ্যুত্থান না হলে আপনারা ভোটের কথা বলতে পারতেন না। এটা অবশ্য উদ্দেশ্য করে বলেছেন, বিএনপির উদ্দেশ্যে তিনি বলেছেন। তিনি আরও বলেন যে প্রকৃত সংস্কার ও বিচার ছাড়া বাংলাদেশে কোনো ভোট হবে না। এখন বাংলাদেশ আর একটা বিষয় খুব মানে ডিপেন্ডেন্ট হয়ে গেছে আমেরিকাতে। তারা আমেরিকাকে খুশি করতে গিয়ে নিঃস্ব হয়ে পড়ছে বাংলাদেশ। একের পর এক চুক্তি করছে, গোপন চুক্তি কি কি করছে জনগণকে জানাচ্ছেন না। কিন্তু বাংলাদেশের কোনো ডেভেলপ হচ্ছে বলে মনে হয় না। কারণ আমরা এটা যদি চুক্তি করে তারা বাংলাদেশে যে গার্মেন্টস শিল্পকে বাঁচাতে পারতো তা তো হতো, তারা তো খোলাসা করছে না বাংলাদেশকে কি কি চুক্তির মাধ্যমে দিল আর বাংলাদেশ কি সুবিধা পেল, সেটাও তো তারা বলছেন না, বা বর্তমান গভর্নমেন্ট বলছে না, ধামাচাপা দিয়ে রাখছেন। বিএনপিকে তারা এখন প্রধান প্রতিপক্ষ ভাবছেন এনসিপি। আওয়ামী লীগ তো আছে একটা পার্ট, কিন্তু বিএনপিকে এখন তারা প্রধান প্রতিপক্ষ নিয়েছেন। বিএনপিকে যতদিন মাঠ পর্যায়ে অপবাদ দিবে, চাঁদাবাজি, অমুকবাজি, তারপরে হত্যা, ধর্ষণ, এগুলোর কালিমা লিপ্ত করার চেষ্টা করছে এবং যতদিন যাবে ততদিন বিএনপির জনপ্রিয়তার হ্রাস করার ওনারা চেষ্টা করছেন এনসিপি। সেই সাথে আরও অন্যান্য দল আছে এনসিপির সাথে, তারাও জড়িত। তো এতে করে বিএনপি এই জন্য তো দ্রুত নির্বাচন চাচ্ছে, কিছু কিছু মৌলিক সংস্কার করে নির্বাচনে তারা দাবি তুলছে সরকারের নিকট। আর আরেকটা বিষয় হলো, উমামা ফাতেমা বৈষম্য বিরোধী কমিটির সে মুখ্য সমন্বয়ক ছিলেন। তিনি খুব স্পষ্টবাদী আমার কাছে মনে হয়, কারণ তিনি ঢাকা ইউনিভার্সিটির মতো একজন ওখানকার স্টুডেন্ট, খুব মেধাবী স্টুডেন্ট এবং অনেক জ্ঞান রাখেন। তিনি গতকাল তিনি একটা ফেসবুক লাইভে বলেছেন যে মানি মেকিং মেশিন বর্তমানে এনসিপি আর বৈষম্য বিরোধী কমিটি। 5 আগস্টের পরেই তিনি তার ভুলগুলো বুঝতে পেরেছেন যে আসলে আমরা যেটা করেছি, যে আন্দোলন, কোটার আন্দোলন, এটা আমাদের করাই হয়েছে, কিন্তু বাস্তব অর্থে এটা একটা শ্রেণীর কাছে চলে গেছে এবং তারাই তো এখন এই তো বিভিন্ন চাঁদাবাজি করছে, বিভিন্ন অনিয়ম দুর্নীতির সাথে জড়িত। এগুলো আমি প্রতিবাদ করেও দল শুনে নাই, এনসিপি শুনে নাই, বৈষম্য বিরোধী যারা হর্তাকর্তা তারাও শোনেন নাই। এই জন্য আমি এখানে আর থাকার প্রয়োজন মনে করি না। তাহলে এতে করে কি বোঝায়, উমামা ফাতেমা একজন স্পষ্টবাদী নারী নেত্রী, তিনি স্পষ্ট করে দিয়েছেন, মানুষের চোখ খুলে দিয়েছেন যে বৈষম্য বিরোধী কমিটি এখন মানি মেকিং মেশিনে পরিণত হয়েছে। কারণ এখন সবারই, অলমোস্ট সবারই বিরুদ্ধে অভিযোগ চলে আসছে। কয়েকজন উপদেষ্টাও আছে এর মধ্যে, উপদেষ্টার পিএস, তারপরে বাবা, তারপরে আত্মীয় স্বজন, অনেকেরই আছে। তো এগুলো নিয়ে আসলে তিনি খুব হতাশ। তিনি একটা বৈষম্য বিরোধী কমিটিকে একটা আলাদা জায়গায় প্ল্যাটফর্মে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তার সেটা কথা শুনেননি তারা। এরপরেই তিনি এখান থেকে বিদায় নেওয়ার চেষ্টা। তো আমরা ধন্যবাদ জানাই উমামা ফাতেমাকে সত্য বলার জন্য, তিনি তার ভুলটা বোঝার জন্য। এখন সর্বোপরি দেখার বিষয়, আগামী কয়েকদিনের মধ্যে ভোটের তারিখ ঘোষণা হয় কি না, সেই অপেক্ষায়। সবাইকে ধন্যবাদ।